No B B cream, no C C cream, no foundation, no concealer, তবুও একটা মর্নিং ফ্রেশ লুক আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার ভিডিওগুলো না দেখো, সাপোর্ট না করো, তাহলে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করবে না। আমার চ্যানেলটা গ্রো করতে তোমাদের হেল্প আমার ভীষণ দরকার, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। হ্যালো বন্ধুরা, Perfect you -Beauty Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। যারা রেগুলার বেসিসে বাইরে কাজ করে, জব বা অন্য কোনো কাজে যাদেরকে রোজ বাইরে বেরোতে হয়, সবসময় কিন্তু makeup করাটা পসিবল হয় না, কারোর ক্ষেত্রেই সেটা হয় না। বিবি ক্রিম, সিসি ক্রিম দিয়েও কিন্তু রেগুলার makeup করাটা কিন্তু পসিবল হয় না। No B B cream, no C C cream, no foundation, no concealer, কিচ্ছু অ্যাপ্লাই করব না। বিবি ক্রিম, সিসি ক্রিম ছাড়াও কিন্তু একটা সুন্দর মর্নিং ফ্রেশ লুক নিয়ে প্রেজেন্টেবল হয়ে আমরা বাড়ির থেকে বেরোতে পারি, কাজের জন্য যেতে পারি। সেটা নিয়েই আজকের ভিডিওটা। ভীষণ সিম্পল, মানে পাঁচ মিনিটের মধ্যে তুমি রেডি হয়ে যাবে, এরকম একটা লুক নিয়েই আজকের ভিডিওটা। শেষ অবধি দেখো, ভীষণ হেল্পফুল হবে তোমাদের জন্য। ফার্স্টে আসবে সিটিএম, মানে ক্লিনজার, টোনার এবং ময়েশ্চারাইজার। makeup করো বা না করো, রেগুলার কিন্তু দুবার, দিনে দুবার সিটিএম করাটা ভীষণ দরকার স্কিন কেয়ারের জন্য, ঠিক আছে? তোমার স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট চুজ করবে এবং রোজ দুই বেলা এই ক্লিনজার, টোনার এবং ময়েশ্চারাইজারটা কিন্তু অ্যাপ্লাই করাটা ভীষণ দরকার। সাথে ময়েশ্চারাইজারের পরে দিনের বেলায় কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করাটাও ভীষণ দরকার। যেহেতু মর্নিং ফ্রেশ লুক ক্রিয়েট করছি, সেই কারণে ক্লিনজার, টোনার, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিন এই চারটেই আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা তোমাদের স্কিন টাইপ হিসাবে এই ক্লিনজার, টোনার, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেবে। ক্লিনজার, টোনার, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিনের পরে যে প্রোডাক্টটা আমি অ্যাপ্লাই করব, মানে যেখান থেকে আমি মেকআপটা স্টার্ট করব, সেটা হলো ল্যাকমি অ্যাবসলিউটের এই ব্লার পারফেক্ট প্রাইমারটা। এই প্রাইমারটা আমি অ্যাপ্লাই করব, এটাই কিন্তু আমার বেস মেকআপের কাজ করবে।
রেগুলার বেসিসে ময়শ্চারাইজিং ক্রিম হিসাবেও কিন্তু তোমরা এই প্রাইমারটা অ্যাপ্লাই করতে পারো সিটিএম এর পরে। তোমরা দেখলে এটা পোর্সের মুখগুলোকে পোর্সগুলোকে ব্লার করার সাথে সাথে একটা খুব সুন্দর ইভেন টোন, স্মুথ একটা বেস দিয়েছে, ভীষণ স্মুথ, আমি টাচ করে বুঝতে পারছি। ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিয়েছে। এতে সিলিকন থাকার কারণে এটা অয়েলটাকেও কন্ট্রোল করবে। Oily skin, dry skin, normal skin, sensitive skin, সব রকম স্কিনের ক্ষেত্রেই কিন্তু তোমরা এই ব্লার পারফেক্ট প্রাইমারটাকে রেগুলার বেসিসে ময়শ্চারাইজিং ক্রিম হিসাবেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। B B cream, C C cream, foundation যদি তোমরা না ইউজ করতে চাও বা খুব তাড়া থাকে যেখানটায়, অথচ তোমাকে তৈরি হতে হবে, প্রেজেন্টেবল লাগতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ল্যাকমে ব্লার পারফেক্ট প্রাইমারটা ডাইরেক্ট ক্রিমের মতন করে অ্যাপ্লাই করেও তোমরা বেরোতে পারো। প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা যদি চাও, ধরো কারোর যদি অয়েলি স্কিন হয়, তোমরা এর ওপরে কম্প্যাক্ট অ্যাপ্লাই করতেই পারো, বা টাচ আপের জন্যও তোমরা কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিতে পারো যদি তোমাদের দরকার হয়। যদি দরকার মনে না হয় তাহলে এর ওপরে আর কোনো লেয়ার করার দরকার নেই, ঠিক আছে? কোনো কম্প্যাক্ট বা লুজ পাউডার কিছুই অ্যাপ্লাই করার দরকার হবে না। এর পরের স্টেপ আসবে আইব্রো। আইব্রোটা কিন্তু আমাদের ফেসে ভীষণ ভাইটাল, যেটা আমাদের ফেসটাকে খুব সুন্দরভাবে হাইলাইট করে, কেমন? তো আইব্রোটা ক্রিয়েট করব আমি এরপর। আমি আইব্রোটা করে নিয়েছি। এবার আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করব। তোমরা চাইলে লিপ পেন্সিল দিয়েও কিন্তু পুরো লিপস্টিকটাই করে নিতে পারো। আমি একটা ভীষণ লাইট নিউড কালার অ্যাপ্লাই করছি। আমি আগের দিন হলে তোমাদেরকে দেখিয়েছিলাম এই বেয়ার কালারটা। আমি ভীষণ লাইট একটা লিপস্টিক অ্যাপ্লাই করেছি। এবার আমার চার নাম্বার প্রোডাক্ট, সেটা হচ্ছে মাস্কারা।
আমার makeup কমপ্লিট। আমি শুধু, যেহেতু আমার অয়েলি স্কিন সেই কারণে আমি হালকা কম্প্যাক্ট পাউডারে টাচ আপ করছি। আমি এখানে ফিটমির কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করছি। আমি হালকা করে শুধু কম্প্যাক্ট পাউডারটা একটা অ্যাপ্লাই করে নেব। ব্যাস, আমার makeup ডান। দেখো কত ইজি, আমি শুধু প্রাইমার অ্যাপ্লাই করেছি। কম্প্যাক্ট পাউডারটা অপশনাল, তোমরা অ্যাপ্লাই করতেও পারো নাও করতে পারো। আমি আইব্রোটা করেছি, মাস্কারা অ্যাপ্লাই করেছি, লিপস্টিক লাগিয়েছি। তাই দেখো কত সুন্দর ফ্রেশ একটা লুক চলে এসছে। এরপরে তোমাদের ইচ্ছে, তোমরা যদি কাজল অ্যাপ্লাই করতে চাও, লাইনার অ্যাপ্লাই করতে চাও বা ব্লাশ অ্যাপ্লাই করতে চাও, সেটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছে, তোমরা করতেই পারো। আমি সামান্য এই কটা প্রোডাক্ট দিয়েই কিন্তু একটা মর্নিং ফ্রেশ লুক ক্রিয়েট করেছি। তোমরা দেখলে, তোমাদের সামনেই আমি করে দেখালাম। তো এই কটা প্রোডাক্ট দিয়েও কিন্তু তোমরা রেগুলার বেসিসে রেডি হতে পারো। সেক্ষেত্রে এই লিপ পেন্সিলটা অপশনাল, তোমরা লিপ পেন্সিল দিয়ে পুরো লিপটাকে ড্র করতে পারো বা লিপ পেন্সিল ছাড়াও তোমরা শুধুমাত্র লিপস্টিকও অ্যাপ্লাই করতে পারো। কেমন? আমার এই makeup ট্রিকটা তোমাদের ভালো লাগলে আমাকে অবশ্যই Like, কমেন্ট এবং শেয়ার করবে তোমার বন্ধু এবং আত্মীয়দের সাথে। এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার ভিডিওগুলো না দেখো, সাপোর্ট না করো, তাহলে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করবে না। আমার চ্যানেলটা গ্রো করতে তোমাদের হেল্প আমার ভীষণ দরকার, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। আমার ভিডিওগুলো তোমাদের জন্য হেল্পফুল হচ্ছে কি না, ভালো লাগছে কি খারাপ লাগছে, কি প্রবলেম আছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি তাহলে বুঝতে পারবো আমার ভুলগুলো কোথায় হচ্ছে। প্লিজ তোমরা কমেন্ট করো, আমি রিকোয়েস্ট করছি, ভালো লাগুক খারাপ লাগুক, হেল্পফুল হোক না হোক, কি প্রবলেম হচ্ছে, আর কি নতুন তোমরা দেখতে চাও, আমাকে সব কিছুই তোমরা কিন্তু কমেন্টে জানাও। আমি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করব। তো makeup নিয়ে তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমার চ্যানেলটা গ্রো করবে না। তোমাদের হেল্প আমার ভীষণ দরকার। প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। তাহলে আজকের মতন চলি, দেখা হবে নেক্সট সানডে ঠিক সকাল দশটায় নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো makeup লুক নিয়ে। টাটা।